আরে আমার বন্ধু সুমন আসার কথা, ওর জন্য ওয়েট করছিলাম।
আরে অনেকক্ষণ হয়ে গেছে তো, এখনো আসছে না কেন?
বন্ধু।
কোন ছোট লোকের বাচ্চা রে? তোর এত বড় সাহস, তুই আমার গায়ে টাচ করিস?
বন্ধু তুই আমার চিনতে পারস নাই? আমি তোর ছোটবেলার বন্ধু সুমন।
হুম, চিনতে পেরেছি, কিন্তু তোর এই অবস্থা কেন? তোকে তো পুরো ফকিনির মতো লাগতেছে, আর তোর মাকে তো ফকিনি লাগতেছে।
লাইক সিরিয়াসলি, তুমি এই ফুটপাতের ফকিন্নিগুলোকে এখানে ইনভাইট করেছো, তাও তোমার বিজনেস পার্টনার হওয়ার জন্য? এদের দেখে তো ফকিন্নি মনে হচ্ছে। এদের কাছে কি টাকা পয়সা আছে যে তোমার বিজনেস পার্টনার হবে? এই তুমি শুধু শুধু আমাকে এখানে কেন নিয়ে আসলে বলো তো?
আর বাবা আমি তো জানতাম না, আমি তো জানি যে ও কোটিপতি, যদি জানতাম যে ও ফকিনি তাহলে তো এখানে আসতাম না আমি।
শোনো বাবা, আমরাও তোমার মতো কোটিপতি ছিলাম। সুমনের বাবা মারা যাওয়ার পর আমাদের অনেক ব্যাংক লোন হয়ে যায়। ব্যাংক লোন পরিশোধ করতে করতে আমরা এক পর্যায়ে গরিব হয়ে যাই।
তো এখানে আমি কি করব?
বন্ধু আসলে হয়েছে কি, আমি চাইতেছিলাম যে আমার অবস্থা তো অনেক খারাপ হয়ে গেছে, খাওয়া দাওয়ার থাকা খাওয়ার কোনো কিছুরই অবস্থানের ঠিক ঠিকানা নেই। অনেক আশা নিয়ে তোর কাছে আইছে বন্ধু, তুই আমার কিছুদিনের লেগে ঠাই দে, আমি তোর কথা দিতেছি আমি একটা ভালো চাকরি পেলে আমার মারের লয়ে চলে যাবো আনতে, তোর উপরে বেশি দিন বোঝ হয়ে থাকবো না।
What the hell, তুই ভাবলি কি করে যে তোদের মতো ফকিনিকে আমি আমার বাসায় জায়গা দিব? আর তোদের দুজনকে দেখলে তো খাওয়ার রুচি নষ্ট হয়ে যাবে। এক সেকেন্ড, তুই বন্ধু বলছিস কাকে?
করে বলতেছি।
বন্ধু ছিলাম, কিন্তু এখন আর কোনো বন্ধু নাই। তুই শুধু এখন আমাকে স্যার বলবি। কি স্যার? অনলি স্যার বলে ডাকবি।
ও সরি স্যার, আমারে মাফ করবেন, আমি আসলে ভুলে গেছিলাম যে এখন আর আপনি আমার আগের বন্ধু নাই, অনেক বড় লোক হয়ে গেছেন। কিন্তু স্যার বিশ্বাস করেন, আমার অবস্থাটা এত খারাপ হয়ে গেছে যে আমি যদি এখন থাকার কোনো ব্যবস্থা না পাই, আমার মারে নিয়ে আমার রাস্তা থাকতে হইব। স্যার আপনি কয়েকটা দিনের আমার থাকার ব্যবস্থা করে দেন স্যার, আমি আপনার কথা দিতেছি, আমার একটা ভালো চাকরি হলে আমি আপনার বাসা ছেড়ে চলে যাবো স্যার, দয়া করে স্যার একটু গরিবের উপরে দয়াটা করেন।
এই তোরা কোথায় যাবি সেটা আমার হাজবেন্ড কি করে জানবে? হ্যাঁ তোরা যার নামে যা। আর তাছাড়া তোদের মতো ফকিনিতে দেখলেই না আমার গাটা ঘিন ঘিন করে, বমি চলে আসে। তোদের মতো গরিবের বাচ্চাদের আমার একদমই সহ্য হয় না। তোরা ভাবলিও কি করে যে তোদের মতো ছোট লোকের দলকে আমি আমার বাসায় জায়গা দিব? কখনো না। এই চলো তো, আমার লেট হয়ে যাচ্ছে। শুধু শুধু এই দুজনের জন্য ওয়েট করে আমি টাইমটা ওয়েস্ট করলাম। চলো।
আরে সরি, আমি বুঝতে পারিনি, শুধু শুধু ওদের জন্য টাইমটা নষ্ট করলাম। চলো এখান থেকে।
এই কোটিপতি আবির সাহেব, এদিকে আয়, এদিকে আয়।
তোর এত বড় সাহস, তুই আবার আমাকে তুই তো গাড়ি করছিস? তোকে তো আমি।
এই তুই কি ভেবেছিলি তুই অনেক বড় লোক আর আমরা রাস্তা ফকিরনি? হ্যাঁ না, আমরা এই সব কিছু নাটক করেছিলাম তোর বাস্তবতা জানার জন্য, তোর সাথে পার্টনারশিপ করতে পারবো কি পারবো না।
মা, আজকে ব্যাগটা প্যাক করে ফেলো, কালকে আমরা ঢাকা যাচ্ছি।
ঢাকা যাচ্ছি কেন? ঢাকা যাবো কেন?
আমার একটা ফ্রেন্ড পার্টনারশিপ অফার করেছে, ভাবতেছি ওর সাথে ব্যবসাটা করব।
তা ঠিক আছে। শোন বাবা, তুই তোর বন্ধুর সাথে কাজ কর, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু বাবা একটা কথা মনে রাখিস, তোর বাবা বেঁচে থাকতে আমায় বলেছিল যে বন্ধু তোর বিপদে পাশে এসে দাঁড়াবে সে হলো আসল প্রকৃত বন্ধু, আর যে বন্ধু বিপদে পাশে এসে দাঁড়াবে না সে আসলে প্রকৃত বন্ধু নয়।
হুম, কথা তুমি একদম ঠিক বলেছ। তো কিভাবে ওকে যাচাই করবো যে আসল বন্ধু কিনা?
শোন, আমার মাথায় একটা প্ল্যান আছে। প্ল্যানটা হলো যে এই ধর তোর বিপদে বন্ধুটা তোর আসলে কাজে লাগবে কি না, এর জন্য আমরা ছদ্মবেশে তোর ওখানে যাব। ধর গরিব সেজে, যে আমরা গরিব হয়ে গেলাম, আমাদের টাকা পয়সা কোনো কিছু নাই, এতে তোর বন্ধু আমাদেরকে মানে মেনে নেয় কিনা, হ্যাঁ গরিব হিসেবে তাড়ায় দেয় কিনা, সেটা আমরা পরীক্ষা করব। সে যদি পাশে দাঁড়ায় তাহলে আসলে তোর বন্ধু, আর যদি সে আমাদেরকে গরিব মনে করে তাড়ায় দেয় তাহলে সে তোর প্রকৃত বন্ধু না বাবা।
সুতরাং এই সব কিছু আমার মা এবং আমার প্ল্যান ছিল, কারণ আমরা যাচাই করতে চাচ্ছিলাম তোর ব্যক্তিত্বটা কিরকম। তোর সাথে পার্টনারশিপে যাওয়ার আগে তোর ব্যক্তিত্বটা জানতে হবে না? আর দেখ আমরা কি পেলাম, তোর মতো মানুষের সাথে ব্যবসা করা যায় না, কারণ তোকে বিশ্বাস করাই যাবে না। তুই সঠিক সময়ে আমার পাশে থাকলো, আমার বিপদের সময় আমার পাশে থাকতে পারবি না। সুতরাং তোর সাথে পার্টনারশিপ করা যাবে না। আর তোর মতো মানুষের সাথে ব্যবসা তো দূরে থাক, আমি বন্ধুত্ব রাখতে চাই না। তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। করে
বন্ধু সরি, আসলে আমি বুঝতে পারি না, তুই আমাকে ক্ষমা করে দে বন্ধু। আমি যা যা তোর সাথে করেছি সব কিছুর জন্য আমি লজ্জিত বন্ধু।
ক্ষমা? এই কিসের ক্ষমা? হ্যাঁ, তোকে কোনো ক্ষমা করা যাবে না, কারণ তুই জানিসই না মানুষের সাথে কেমন আচরণ করতে হয়। গরিব মানুষদের সাথে যারা এরকম মিসবিহেভ করে তাদের সাথে আমি সম্পর্ক রাখতে চাই না। মা চলো।
আরে বন্ধু শোন একটা আবার।